আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও আমরা চলে আসলাম আমাদের খামারের জন্য ঘাস কাটতে, ঘাসের জমিতে। তো আজকে একটু ভিন্ন, কারণ 4-5 দিন যাবৎ প্রচণ্ড বৃষ্টিপাতের পরে আজকে একটু রোদ উঠছে, কিন্তু প্রচণ্ড গরম। এই গরমের মধ্যেও আমরা আজকে আসলাম ঘাস কাটতে। তো এই ঘাস অনেক বড় বড় হয়ে গেছে, অনেক দিন যাবৎ এই ঘাস কাটা হচ্ছে, এই জন্য ঘাস বড় হয়ে যাচ্ছে, আর বৃষ্টির কারণে আরও লম্বা হচ্ছে। তো আপনারা দেখতেই পারছেন কত বড় বড় ঘাস হয়েছে আমাদের জমিতে। তো এই ঘাসে অনেক ফলন দেয়, কারণ অল্প দিনে এই ঘাসটা অনেক বৃদ্ধি পায়। আমরা এই ঘাসগুলা কেটে অর্ধেক করে কেটে নিচ্ছি, যেন যাওয়ার সময় কাদা বা ধুলা না জড়ায়, এর সঙ্গে না লেগে যায়, এই জন্য আমরা মাঝখান থেকে কেটে নিচ্ছি। তো সব এই দিকের কাটা হয়েছিল, সব আবার বড় বড় হয়ে গেছে। আমরা আবার এই দিকে কাটার পরে সার দিয়ে দেব এবং ওইগুলো আবার প্রথম থেকে কাটতে শুরু করব। তো এইভাবে আমাদের চক্র আকারে চলতে থাকে ঘাস কাটা। আমরা প্রত্যেকটা ঘাসই অর্ধেক করে কেটে নিচ্ছিলাম, নিচের সাইড এবং উপরের সাইড একসঙ্গেই করে দিচ্ছিলাম। আমাদের যেহেতু গাভী গরু, সেহেতু এই সবই আগা গোড়া সবই খেয়ে ফেলে গরুতে, আমাদের কোনো কিছুই ফেলে দেওয়া লাগে না। ষাঁড় গরু হলে প্রবলেম, কারণ ষাঁড় গরু শক্ততা খেতে চায় না, আর গাভী গরু সবই খায়। আমরা সবই নিয়ে নিচ্ছিলাম। আর আজকে প্রচণ্ড গরম, কারণ বৃষ্টি হওয়ার পরে আজকে হঠাৎ রোদ উঠছে, এই জন্য একটু ভাবসা গরম পড়ছিল, মাঝে মাঝে মেঘ আসছিল, কিন্তু বৃষ্টি হয় নাই আজকে তেমন একটা। তো আমরা খামারের সব কাজ শেষ করে আমরা গেলাম আবার ঘাসের জমিতে। গরুর তো ঘাস কাটতে হবে, গরু খাওয়াইতে হবে। তো এসে দেখি অনেক বড় বড় হয়ে গেছে 3-4 দিনে ঘাস। এমনিতেই অনেক লম্বা, আরও লম্বা হয়েছে, আর নিচেই তো শক্ত হয়ে যাচ্ছে, অনেকটা আখের মতো, অনেক মিষ্টি এই ঘাসের গোড়া। তো এক বোঝা আজকে অল্প করেই কাটবো, কারণ যেহেতু এখন রোদ হচ্ছে, আমরা প্রতিদিনই ঘাসের জমিতে আসতে পারবো, এই জন্য আমরা অল্প করেই কেটে নিয়ে যাচ্ছি আজকে। আর বৃষ্টি হইলে আমাদের একটু টেনশন থাকে, এই জন্য আমরা একটু বৃষ্টির সময় বেশি করে কাটি। যেহেতু রোদ হচ্ছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা খুবই কম, এই জন্য আমরা অল্প করেই কেটে নিয়ে যাচ্ছি। প্রতিদিনকার ঘাস প্রতিদিন খাওয়াবো। তো এখন এক বোঝা কাটলাম আজকে, এইটাই নিয়ে যাব এখন। তো আমি কাজটা দিচ্ছিলাম চাচাতো ভাইয়ের কাছে। তো এখন এই বোঝাটা নিয়ে আমরা ভ্যান পর্যন্ত যাব। আমাদের ঘাসের জমির পাশেই ভ্যান আছে, আমরা মাঠের মধ্যে নামাই নিয়ে এসেছি ভ্যান, এই জন্য আমাদের একটু সুবিধা হচ্ছিল। আর এই ঘাস প্রচণ্ড ভার, কিছু করার নাই, এইভাবেই নিয়ে যেতে হবে। তো আজকে এই ঘাসটা কাটার জন্য ভ্যানটা একদম জমির সাথেই নিয়ে এসেছি। তো এখানে বাঁশের বাগান আছে, ওইটা পরিষ্কার করা হয়েছে। তো আমাদের ঘাস কাটা মোটামুটি শেষ, আমরা এখন বাসায় যাব। তো যাওয়ার জন্য আজকে মাটি খুবই নরম, যেহেতু বৃষ্টি হয়েছে 2, 4, 5 দিন যাবৎ। আজকে আমরা এই পর্যন্তই আমাদের ভিডিও।